কিরে বলছি মেলাতে চলে এসেছি, হ্যাঁ তোরা কে কি খাবি?
এ বাবা, আমি আমি সেই গোল পাড়া লম্বা পাড়া ওইটা খাবো।
হ্যাঁ গোল পাড়া লম্বা পাড়া কি রে?
আরে রোল রোল এগ রোল, বোঝ, বোঝার চেষ্টা কর,
ও তাই বল। এ শোন, বলছি মেলা যতক্ষণ এসেছি চুপচাপ বসলে তো হবে না, একটু আনন্দ করি, ঠিক আছে?
একটু কর, একটু কর।
হ্যালো, এই চ্যাংড়া ছেলের ঘুম কেড়েছে টুম্পা সোনা, আর কচি কাঁচা ছোট বড় সবাই দিওয়ানা, আর কি আগুন লাগাইলো বুকে জলে নিভে না, কলিজাতে দাগ দিয়েছে টুম্পা সোনা, আদর করে বলে দুটো হাম্পি দে না। এই চ্যাংড়া ছেলের ঘুম কেড়েছে টুম্পা সোনা, কচি কাঁচা ছোট বড় সবাই দিবানা। এই চ্যাংড়া ছেলের ঘুম কেড়েছে টুম্পা সোনা, কচি কাঁচা ছোট বড় সবাই দিবানা, আর কি আগুন লাগাইলো বুকে জলে নিভে না, কলিজাতে দাগ দিয়েছে টুম্পা সোনা, আদর করে বলে দুটো হাম্পি দে না। কলিজাতে দাগ দিয়েছে টুম্পা সোনা, আদর করে বলে দুটো হাম্পি দে না। লাল গোলাপি গাল, লাচক লাচক চাল, নীল চোখে চাউনি তুই করেছিস কামাল। এই লাল গোলাপি গাল, লাচক লাচক চাল, নীল চোখে চাউনি তুই করেছিস কামাল। আর তোর রূপে তো সবাই পাগল, রূপের খাজানা। কলিজাতে দাগ দিয়েছে টুম্পা সোনা,
আদর করে বলে দুটো হাম্পি দে না, কলিজাতে দাগিয়েছে টুম্পা সোনা। আদর করে বলে দুটো হাম্পি দে না, কলিজাতে দাগিয়েছে টুম্পা সোনা। আদর করে বলে দুটো হাম্পি দে না, কলিজাতে দাগিয়েছে টুম্পা সোনা। আদর করে বলে দুটো হাম্পি দে না।
এই কি করলি, কি কিভাবে মারলি ওকে? এই বলছি একে কিভাবে মারলি, দেখ কি কি হলো দেখ।
বাপরে, আরে ওইটুকু মশাকে এত বড়।
এই বলছি মারা গিয়েছে।
ওটা চেপেছে ওকে তো ও মরবে না। দেখ দেখ মরে গেছে, বেঁচে আছে দেখ।
এই আমি তো ভাবছি এ মরার কথা, তো ও কি করে মরলো? এ তো ওপরে ছিল, ও নিচে ছিল। আমার মন বলছে না যে মরে গিয়েছে, একে পরীক্ষা।
আরে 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 কি হয়েছে কি হয়েছে? আরে লোকটাকে শেষ করে দিয়েছে গো।
ও
আরে আমার অ্যাসিস্ট্যান্টকে মেরে দিয়ে গো। কে মারেনি? শোনো দাদা দাদা দেখি দেখি।
মরেনি, পরীক্ষা করবো আগে।
হ্যাঁ সেই কেস আমি জানতাম।
কি কেস?
হ্যাঁ সেই কেস বলবো না, কিন্তু সেই কেস আমি জানতাম।
না বললে বুঝবো কি করে? বলছে সেই কেস।
মেয়ে ছেলেরা ওকে মারলেই ওর রোগটা বেশি হবে, তাছাড়া বেটা ছেলের মারে কিচ্ছু হবে না। একটা রোগ আছে ওর, বুঝলে?
কি রোগ?
যদি তোমরা না মানো তাহলে কিন্তু ওকে একবারে বিরাট খারাপ হয়ে যাবে। মানবে কি মানবে না?
না মানবো না, না না না, আমরা মানবো না, মানবো না, মানবো না, না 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 না, মানবো মানবো মানবো।
মানবে না তো? মানবে না তো? মানবে তো? পুলিশ! হ্যাঁ, আমার অ্যাসিস্ট্যান্টকে যদি সাহারা দিতে চাও, যদি ভালো করতে চাও, তাহলে ওকে মন থেকে অন্তর থেকে স্বামী বলে ডেকে তুলতে হবে, তাহলে উঠে পড়বে।
কি বলতে হবে? হ্যাঁ হ্যাঁ, ভালো করতে তো চাই।
অন্তর থেকে। পারবে না? পারবে না?
তোর থেকে।
পারবে না? পুলিশ।
এই
I am a disco dancer.
এই বলছি আমরা তো আমরা আমাদের তো এখনো বিয়ে হয়নি, যদি ওকে স্বামী বলে দি ডাকি, দশ জন যদি শুনে নেয় তাহলে পরে কেউ আমাদের বিয়ে করবে?
হ্যাঁ, না করে আমরা আছি তো দোষ না, আমরা করবো না, বিয়ে করবো।
তাহলে তুমি আমাকে বিয়ে করবে? হ্যাঁ ডাকছি একবার।
ডাকো ডাকো, এক এক করে ডাকো, ডাকো ডাকো ডাকো।
বলছি ও ঢ্যামনা স্বামী,
এইটা দেখেছ, কেবল একবার ডেকেছো আর একবার মাস্তি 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 মাস্তি।
বলছি ও ঢ্যামনা স্বামী একবার ওঠো, বাঘের দুধ খাওয়াবো।
হচ্ছে না, ডাক হচ্ছে না, ডাক হচ্ছে না। বাঘের দুধ খাওয়ালে হবে না।
তাহলে হাতের দুধ খাওয়াবো।
পুলিশ!
এই ডাকছি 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 রে, ভালোভাবে ডাকছে।
অন্তর থেকে ডাকো। আর একজন ওকে দাও, দাও,
পূজা ডাকলে উঠবে।
এই বলছি তুই বস,
যা পূজা ডাক।
ডাকো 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 ডাকো। হাসলে হবে, পড়ার সময় পড়লা, এখন হবে পুলিশ।
বুকে রোগ পড়েছে।
পাহাড় চেপে পড়লো গো।
কই গো সোনা,
এ উঠেছে।
আরে এই দাঁড়া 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 দাঁড়া, আমি বলছি তুই পড়বি পর ওই রকম উচ্চ জোয়ান পাহাড়ের মতো মেয়ের সাথে তুই পারলি
হ্যাঁ বাবু, ব্যাপার আছে বাবু।
কেন?
जिसका बीबी मोटी उसका भी बड़ा काम है, बिस्तर पे लेटा दो,
কেমন কাম? আচ্ছা
गद्दी का क्या काम है मेरे अंगने में, तुम्हारा क्या काम है मेरे अंगने में, तुम्हारा क्या काम है।
তাহলে
হ্যাঁ বলো।
তোর পছন্দ শোনো। হ্যাঁ
একটা কথা বলবো, মেলায় তো খরচা করতে এসছি, আনন্দ করতে এসছি, তাহলে টাকা দিয়ে ছোট গাড়ি কেন কিনবো?
হ্যাঁ, কেন?
টাকা যখন খরচা করতেই হবে, আমি আঠারো চাকার ডাম্পারই কিনবো।
হ্যাঁ, বাহ, বুদ্ধি আছে, তোকে কোলে করে মানুষ করবে।
এই শোনো, একটা কথা বলি শোনো, তুমি ওকে পছন্দ করেছো, তুমি ওকে বিয়ে করবে বলে মশাতে ওর মুখটাকে ডিজাইন করে সাজিয়ে দিয়েছে, দেখো।
বুদ্ধি কি গো, কি গো? হ্যাঁ হ্যাঁ, তাহলে তোমরা কথা দিলা মেলার মধ্যে ওই মেয়েটাকে নিয়ে আমি পড়েছি, ওই মেয়েটার সঙ্গে আমার বিহা দিবা।
তাহলে ওর সাথে তোকে বিয়ে দেবো। যখন ইজ্জত যখন হারিয়ে ফেলেছে মেয়েটা, এখন এসো,
আমার এটাকেই পছন্দ।
এটাকে পছন্দ?
সুরে সুরে বলবে।
হাত হাত দাও।
কত কত
এই আমি বিয়ে পরে দিচ্ছি, হ্যাঁ তুমি ওই সাইডে যাও, তুমি এই সাইডে আসো। হ্যালো, এই বা হাত দাও, হ্যাঁ
হ্যাঁ, ছোঁচা হাত নেবো না।
এই মেয়ে ছেলে হাত শুদ্ধ।
সদ্য হাত। হ্যাঁ তাহলে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বলো রাম তুলসী বেলের পাত,
রাম তুলসী বেলের পাত,
ছোড়া ধরে ছুড়ের হাত,
ছোড়া ধরে ছুরির হাত,
ছড়ে যখন নড়ে চড়ে
ছুরি যখন নড়ে চড়ে,
দর্শকেরা সাক্ষী থাকে।
দর্শকেরা সাক্ষী থাকে।
এই মেলাতে এসেছিলাম, বিয়ে করে বাড়ি গেলাম, বাপনদা টাকা দিল,
এই মেলাতে এসেছিলাম, বিয়ে করে বাড়ি গেলাম, বাপন দা টাকা দিল,
সাধনদা ভোজ খেলো,
সাধন দা ভাত খেলো,
দর্শকেরা খাইল না,
দর্শকেরা খাইলো না,
ক্যামেরাম্যানরা পাইল না,
ক্যামেরাম্যান পাইলো না,
সাউন্ডওয়ালা খেলো না,
সাউন্ডওয়ালা খেলো না,
মাংস দিয়ে খেলো না,
মাংস দিয়ে খেলো না,
হাজি কাকা রান্না করে,
হাজি কাকা রান্না করে,
পোল্ট্রি মুরগি কড়াই চেবে,
মুরগি কড়াই করে,
এক হাঁড়িতে ভাত চাল,
একারিতে ভাত ডাল,
দিলীপ দা কেঁদে মরে, মাস্টার রতিন চেয়ে মরে, সম্রাট এখন লাল পড়ে,
বাবু কেঁদে মরে, মাস্টার রথে খেয়ে মরে, সম্রাট এখন লাল করে,
মালিক বাবু কোথায় আছে, ঝাল দিয়ে মুড়ি খাবে,
বাবু কোথায় আছে, ঝাল দিয়ে মুড়ি খাবে,
সাদ্দাম তখন ভেবে বলে
সাদ্দাম তখন ভেবে বলে,
কি করবে দকের দলে,
কি করবে তোদের দলে,
রাম তুলসী বেলের পাত, আর ছোড়া ধরে ছুরির হাত, ছুরি যখন নড়ে চড়ে, ছুরির পাতলা পায়খানা,
তুলসী বেলের পাত, ছোড়া ধরে ছুরির হাত, ছুরি যখন নড়ে চড়ে, ছুরির পাতলা পায়খানা।
এই ছোড়ার গালে পড়ে।
আপনার মুখে পড়ে।
কেন
আমি গু খাবো না, আমি গু খাবো না।
কেন কেন?
এ পাতলা পায়খানা, আমি যখন হা করব তখন চিরিক চিরিক করে দেবে, তখন গন্ধে থাকতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, বল আকাশেতে কি আছে?
আকাশেতে চাঁদ আছে,
চাঁদের তলে কি বাস করে?
চাঁদের তলে কাপড় আছে,
কাপড়ের নিচে কি আছে?
কাপড়ের নিচে বাঁশ আছে,
বাঁশের তলে কি আছে?
বাঁশের নিচে লাইট আছে,
লাইটের মাঝে কারা আছে?
লাইটের নিচে শ্রোতা আছে।
শ্রোতাদেরকে সাক্ষী রেখে এবার তোমাদের বিয়ে দিব। বাবা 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 বাবা। আজকে সাধনটাকে সাক্ষী রেখে তোর আর পূজা বিয়ে দিয়ে আমি সারা করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওর নাম পূজা। এতদিন আমি ছিলাম টেরা, এবার হয়ে যাব সোজা। বাবু আপনি হয়ে যাবেন তাজা, মাঝে মধ্যে খাজা খাজা।
আমি আচ্ছা, তো এবারে কি বলে জানিস?
কি গো?
এবার যে আমার ভাইরাল গীত, এবার গীতের সকলকে নাচাতে হবে, তাই না?
ও বউ নাচবা, ও বউ নাচবা, ও বউ নাচবা।
হ্যাঁ, সবাই নাচবে তো? সবাই নাচবে তো? তাহলে নাচো, এবার নাচো। সরো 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 পাতা। তো সকল প্রিয়দেরকে।